আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফেসবুক পেজ হ্যালো পিপল থেকে, অন্যান্য ফেসবুক পেজ এবং জানাচ্ছি আপনাদেরকে আলবায়া ইউটিউব চ্যানেল থেকে। তা আসলে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেই বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন বর্তমান রাজনীতি বিষয় নিয়ে আমি একটু কথা বলবো। বুড়িচং উপজেলার যে রাজনীতি বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, সেই রাজনীতিটা হচ্ছে আপনারা জানেন বুড়িচং উপজেলার যে চারজন বর্তমান চেয়ারম্যান প্রার্থী রয়েছে, চার চারজন প্রার্থীর মধ্যে আমরা যদি বলি সাবেক সদ্য সাবেক আমরা বলবো বীর মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা জনাব আকলাক হায়দার, যিনি গত পাঁচ বছর উপজেলা চেয়ারম্যান করেছেন, তিনিও এবার নির্বাচন করবেন। নতুন করে যারা আছেন ইঞ্জিনিয়ার বাসিখান রয়েছেন রয়েছেন আপনাদের এখানে অ্যাডভোকেট রেজাউল করিম খোকন সহ অন্য আরেকজন প্রার্থী রয়েছেন। আসলে আমরা যখন একটা কথা বলবো একটা বিষয় নিয়ে, আপনারা দেখবেন গত পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর কার দ্বারা আপনার উপকার হয়েছে বুড়িচং উপজেলায়। আপনাদের বিভিন্ন পার্সোনাল কোনো বিষয় হলে মেল মিটিং থেকে শুরু করে বিভিন্ন ঝামেলা কারা সমাধান করেছে তাদেরকে আপনারা খুঁজে নেবেন। আসলে এমন লোক আপনারা খুঁজে নেবেন না যার দ্বারা গত পাঁচ বছর দশ বছর কোনো উপকার হয় নাই, যারা হঠাৎ করে চলে আসছে তাদেরকে দ্বারা আমি আসলে আপনারা নিজেরা খুঁজে নেবেন, মেনশন করবেন, অন্যদেরকে বলবেন যে ভোট কার জন্য খুঁজবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, তবে একটা বিষয় মনে রাখবেন, বিষয়টা হচ্ছে যে একটা সময় যখন মোবাইল ছিল না মানুষের কাছে, প্রিন্ট মিডিয়া ছিল, কিন্তু ইলেকট্রনিক যে মিডিয়াগুলো ভালোভাবে বা সোশ্যাল মিডিয়া যেটা বলে মানুষকে মানুষের কাছে পৌঁছাতে পারে না বিভিন্ন নিউজ, যার কারণে আমরা বিভিন্ন আগে যারা এমপি মন্ত্রী হয়েছিলেন তারা যেভাবে বলতো আমাদের আশেপাশের নেতারা তাদের কথা ঠিক সেইভাবে মেনে নিতাম। কিন্তু বর্তমানে কিন্তু এটা নেই, এই কারণে নেই কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আমি সাম্প্রতিক আমার ফেসবুকে, আমার নিজস্ব ফেসবুকে মারুফ হোসেন যে আইডি, এই আইডিতে আমি বিভিন্ন বিষয় নিয়ে লেখালেখি করেছি, অনেকে দেখেছি, অনেক মানুষের সাথে কথা বলেছি। কিন্তু আপনারা ঠিক একইভাবে একইভাবে একটা কাজ করবেন, বিভিন্ন মিডিয়া দেখে আর বিভিন্ন ব্যক্তি সম্পর্কে জেনেই কিন্তু আপনারা ভোট দেবেন। বিশেষ করে আমরা দেখেছি বিভিন্ন নেতাদের কথায় কিন্তু আগে ভোট দেওয়া হতো, কিন্তু এখন আর এটা নেই। মানুষ অনেক সচেতন, সজাগ। প্রতিটা মানুষ যারা মোবাইল ব্যবহার করে দৈনিক মিনিমাম বিশ থেকে তিরিশ বা চল্লিশ বা পঞ্চাশ বার হইতে পারে তারা তাদের মোবাইলটা চেক দেয়, বিশেষ করে ফেসবুক চেক দেয়, ইউটিউব চেক দেয়। ওইগুলোর মাধ্যমে কিন্তু তারা অনেক তথ্য পায়, তথ্য পেয়ে কিন্তু একদম পছন্দের ব্যক্তি কিন্তু মানে খুঁজে বের করে নিতে পারে। এখন আর নেতাদের কথা কিন্তু মানুষকে আর ভোট দেয় না। আসলে সঠিক ব্যক্তিদেরকে আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারবেন এবং আপনাদের উপকার হয় এমন ব্যক্তিদেরকে আমাদের সেই বুড়িচং উপজেলায় আগামীতে চেয়ারম্যান হিসাবে চেয়ারম্যান বানাবেন আপনারা নিজেরাই, ঠিক আছে? তো এই এরকম একটা আকুল আবেদন থাকবে আপনাদের প্রতি আমার এই হ্যালো পিপল থেকে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। তবেই আমি বুড়িচং উপজেলা বিশেষ বিশেষ যে আপডেটগুলো খুব দ্রুতই আমার হ্যালো পিপল হ্যাঁ পেজে সবসময় আপলোড দেবো, আপনারা দেখবেন। তবে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন সবসময় আমার এই ফেসবুক পেজে থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।